আল্লাহ যখন নিরাকার আসলা, এই আল্লাহ তো এই দুনিয়া সৃষ্টি করছে, আমরা আল্লাহরে দেখছি নি নিরাকারে ওইয়া কি সুন্দর একটা খেলা সৃষ্টি করছে না? একে অন্যরে মারা হয়, ও জিতা করো, একে অন্যরে বাঁচায়, মহব্বত আঘাত সব কিছু।
মহব্বত আঘাত সব
নিরাকারে ওইয়া কি খেলা দেওয়া ও সামনে একটা গান গায়।
ইনশাআল্লাহ হইল।
নিরাকারে একা একা জলে বেশেচ তুমি ব্যক্ত হয়েছ, অধ্যক্ত আসিলে প্রভু ব্যক্ত হয়েছ।
আহা,
নিরাকারে একা একা, নিরাকারে একা একা জলে বেসেছ তুমি ব্যক্ত হয়েছ, অধ্যক্ত আসিলে প্রভু ব্যক্ত হয়েছ। নিরাকারে একা একা, নিরাকারে একা একা জলে বেসেছ তুমি ব্যক্ত হয়েছ, অধ্যক্ত আসিলে প্রভু ব্যক্ত হয়েছ।
হয়েছ
ছিলে একা অন্ধকারে আলোকিত প্রেম নূরে, ছিলে একা অন্ধকারে
অন্ধকারে
আলোকিত প্রেম নূরে, আহাদাল্লাহ মিমের ঘরে, আহাদাল্লাহ মিমের ঘরে পীড়িত করেছ তুমি ব্যক্ত হয়েছ, অধ্যক্ত আসিলে প্রভু ব্যক্ত হয়েছ।
রে আহাদ আল্লাহ মিমের ঘরে
নিরাকারে একা একা, নিরাকারে একা একা জলে বেসেছ তুমি ব্যক্ত হয়েছ, অধ্যক্ত আসিলে প্রভু ব্যক্ত হয়েছ।
নিরাকারে একা একা এসেছ হয়েছ হয়েছ। আল্লাহ আল্লাহ আল্লাহ
বৈরাগ্য স্বভাবেরই খেলা তোমার গলায় নামেরই মালা,
আল্লাহ
বৈরাগ্য স্বভাবেরই খেলা তোমার গলায় নামেরই মালা, পঞ্চভাবে মাথোয়ালা,
পঞ্চভাবে মাতোয়ালা
পঞ্চভাবে মাথোয়ালা পীড়িত করেছো তুমি ব্যক্ত হয়েছো, অধ্যক্ত আসিলে ব্যক্ত হয়ে।
হয়েছ, প্রভু ব্যক্ত হয়েছ।
নিরাকারে একা একা, নিরাকারে একা একা জলে বেসেছ তুমি ব্যক্ত হয়েছো, অধ্যক্ত আসিলে প্রভু ব্যক্ত হয়েছ।
নিরাকারে একা একা হয়েছ
সর্বযুগে সর্বকালে মানুষ রূপ ভালোবাসিলে, সর্বযুগে সর্বকালে মানুষ রূপ ভালোবাসিলে, কয় আমিরুদ্দিন পাগলে,
কালে ওই আমির উদ্দিন পাগলে
কয় আমিরুদ্দিন পাগলে কৌশলে আছো, তুমি ব্যক্ত হয়েছো, অধ্যক্ষ আসিলে প্রভু ব্যক্ত হয়েছো।
হয়েছ হয়েছ
নিরাকারে একা একা, নিরাকারে একা একা জলে বেশেচো, তুমি ব্যক্ত হয়েছো, অধ্যক্ষ আসিলে প্রভু ব্যক্ত হয়েছো।
একা একা এসেছ, প্রভু ব্যক্ত হয়েছ।
নিরাকারে একা একা, নিরাকারে একা একা জলে বেশেচো, তুমি ব্যক্ত হয়েছো, অধ্যক্ষ আসিলে প্রভু ব্যক্ত হয়েছো।
একা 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 জলে ভেসেছ, ব্যক্ত হয়েছ, প্রভু ব্যক্ত হয়েছ। মারহাবা ভাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে, অফুরন্ত ভালোবাসা।